হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দেওয়া ভালোবাসায় আজ এই গাড়ি সেটটি বিক্রি হয়ে গেল। টোটা made in Japan, CD cassette radio, 100% running, full fresh. এই সেটটির নিচে হলো নুর আলম ভাই, ওনার ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা। আর ওই গাড়ি সেটের সাথে আমি ওনাকে কি কি ফ্রি দিছি আপনাদেরকে বলি। প্রথমে একটা চার্জার দিছি ল্যাপটপের, নতুন একটা ইনটেক চার্জার, নতুন একটা ইনটেক চার্জার দিয়েছি ওনাকে আমি সাথে ফ্রি। এই সেই চার্জারটা নতুন ল্যাপটপের, দেখেন এনটেক ব্র্যান্ড নিউ এনটেক একটা চার্জার দিছি। পিছনের একটা ট্রোডা কেবল দিছি গান, আর সাথে দিছি হলো 6 পিস অডিও সিডি, এই একটা হিন্দি, এই একটা হিন্দি, এই একটা হিন্দি অডিও সিডি। আর সাথে দিছি হলো এই যে এখানে 3টি হলো ডিভিডি, হিন্দি ডিভিডি ডিস্ক দিছি, সাথে ডিভিডি ডিস্ক দিছি, সাথে 3টা ফ্রি দিছি। দেখেন আপনারা, মোট ওনাকে 6 পিস আমি অডিও সিডি ফ্রি দিছি। উনি বলছে ভাই আমি অডিও ক্যাসেটের ফিতা নিবো না, আপনি আমারে সিডি ডিভিডি ডিস্ক দিয়েন। সেই জন্য সিডি ডিভিডি ডিস্ক ওনাকে 6টা দিছি ফ্রি। তাহলে এই সেটটা আমি এখন আপনাদের মাঝে চালিয়ে গান বাজিয়ে দেখাই। সাথে নুর আলম ভাই আপনিও দেখবেন, এটা আপনি সেটটা নিয়েছেন কীভাবে চালায় আর কী কী চলে, কত সাউন্ড ক্লিয়ার, এটা আপনারা নেবেন। তাহলে গান বাজানো যাক, পাওয়ার দেওয়া যাক। এই যে
আসলেই তাই।
হয়তো মেনে চলা হয় না।
যেমন ঢাকায় বসে কিন্তু আমরা কালকে পেয়েছি 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ, এবং যেটা ঢাকা বা দেশের মধ্যে ছিল 39।
এফএম রেডিও বাজতে আছে, দেখেন নুর আলম ভাই, অনেক ক্লিয়ার সাউন্ড। এই যে এফএম রেডিও,
হুম।
আমরা তো ঢাকায় আমরা খুব আবহাওয়ার মধ্যে থাকি না তুলনামূলকভাবে অন্যান্য দেশের অন্য জায়গার তুলনায়, কিন্তু ঢাকায় কালকে ছিল 38 এবং সর্বোচ্চ দেশের সর্বোচ্চ ছিল চুয়াডাঙ্গায়, সেটা 39.2।
এই যে এফএম রেডিও, এফএম রেডিও বাজতাছে। নুর আলম ভাই,
তো সেক্ষেত্রে বলবো যে যখন তাপমাত্রা এরকম হচ্ছে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, খুব দরকার না হলে রোদে গেলেন না বা বাইরে গেলেন না, গেলে ছাতা ব্যবহার করলেন এবং সবসময় বিশুদ্ধ পানি পান করবেন।
নুর আলম ভাই দেখতাছেন এফএম রেডিও কত ক্লিয়ার বাজতাছে।
হ্যাঁ, আর সেই সাথে সময় সুবিধা মতো মৌসুমী ফলমূল খাওয়া।
তাহলে অডিও ক্যাসেট বাজানো যাক নুর আলম ভাই, অডিও ক্যাসেট, এটা
একেবারেই তাই।
তো এই মুহূর্তে গান
তো অটো রিভার্স সিস্টেম
পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে অনুপমের পক্ষে আপনাদের সবার বিনোদন মুখর জীবন কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।
ক্যাসেট বাজতাছে।
আমি মাজহারুল ইসলাম, খোদা হাফেজ।
এই দেখেন নুর আলম ভাই অটো রিভার্স, এই যে অটো রিভার্স, এই কোনারটা।
মিম নিবেদিত বাউল চলচ্চিত্র লিমিটেড প্রযোজিত পরিবেশিত বাংলাদেশ চলচ্চিত্রের সর্বাধিক ব্যবসা সফল ছবির নির্মাতা পরিচালক তোজাম্মেল হক বকুল। তোজাম্মেল হক বকুলের কাহিনী, চিত্রনাট্য, গীত ও পরিচালনায় এবারের ছায়াছবি নাচনেওয়ালি।
নাচনেও আলী।
এই নাচনেওয়ালি ছায়াছবির অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে
নুর আলম ভাই, এই যে অটো রিভার্স ছয় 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 অটো রিভার্স দেখছেন? এই যে অটো রিভার্স,
অডিও কপিরাইট এবং সিডি কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান অনুপম Recording media.
অনেক সাউন্ড, অনেক সাউন্ড। অনুপম। এই যে ক্যাসেট দেখছেন, রেডিও বাজতে আছে, দেখেন রেডিও কত রেডিও সাউন্ড ক্লিয়ার। এই সিডি দেখেন 5 সেকেন্ডে সিডি ধরে নিব, 5 সেকেন্ড, এই যে 5 সেকেন্ডে, 5 সেকেন্ডে সিডি ধরে লইছে। দেখছেন সিডি কত ক্লিয়ার সিডি,
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
দেখছেন রেডিও ক্যাসেট সিডি রানিং। ভাই আপনার মাল প্যাকেটে আজকেই চলে যাবে। নুর আলম ভাই গাজীপুর চলে যাবে ভাই।